আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কবুতরের জিরো পর, কবুতরের জিরো পর কিভাবে চিনবেন, কবুতরের পর দেখে কিভাবে বুঝবেন কবুতরটার কতদিন বয়স হয়েছে, ওই কবুতর কতদিন পর ডিম পারবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও রয়েছে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো জিরো পরের একটা কবুতর। তো এই কবুতর জিরো পরের কিভাবে বুঝবেন আমি দেখে দিচ্ছি। তো আপনারা প্রথমে কবুতরের পাকটা মেলবেন। মেলার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাকগুলো কিন্তু দুই দিকে রয়েছে, এদিকে রয়েছে আবার এদিকে রয়েছে, উপরের দিকে রয়েছে এই কয়টা আর নিচের দিকে রয়েছে এই কয়টা। তো উপরের যে দিকে রয়েছে, তো আপনারা গোনার সময়, পর গোনার সময় এভাবে গুনবেন, 1 2 এই 3 4 5, 5টা, 6 7 8 9 10। তো এই 10 পর, তো এটা হলো জিরো পরের কবুতর। তো এটা বাচ্চা কবুতর, আপনারা এভাবে দেখে বুঝবেন। এটা হয় মাত্র বাসা থেকে বের হলো, তো সেজন্য এটার 10টা পর রয়েছে। তো এভাবে হলে আপনারা জিরো পরের কবুতর চিনবেন। তো আমি যদি এই কবুতরটির অন্য পাকটি দেখাইছি, তো দেখতে পাচ্ছেন এই পাকটি মেলে নিলাম। তো এখানে হলো দুইটা দিকে এপাকে বাঁক রয়েছে, এই সাইডের গুলো নিচের দিকে, এইগুলো উপরের দিকে। তো উপরের দিকে আমি গুনবো 1 2 3 4 5 6, এলে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার। তো এটা হলো একটা বাচ্চা কবুতর। এভাবে আপনারা জিরো পর দেখে বুঝবেন যে এটা বাচ্চা কবুতর নাকি বড় কবুতর। তো আমি এখন একটা বয়স্ক কবুতর দেখাবো। তো বয়স্ক কবুতর দেখে কিভাবে বুঝবেন এই কবুতরটা কত পরে রয়েছে। তো ভিউয়ার্স, আমার হাতে একটা দেখতে পাচ্ছেন একটা বয়স্ক কবুতর। তো এই কবুতরটা আপনারা দেখে কিভাবে বুঝবেন এটার বয়স কতদিন হয়েছে, এটা আর কতদিন পর ডিম পারবে, তো কিভাবে বুঝবেন? তো এটা আপনারা এই পাকটি মেলে নেবেন, মেলে নিয়ে দেখতে পাচ্ছেন এর পাকের কিন্তু পগারগুলো দুই দিকে বিভক্ত রয়েছে, এখান থেকে নিচের দিকে রয়েছে আর এইগুলো কিন্তু উপরের দিকে রয়েছে। তো আপনারা সবাই জানেন, যারা পুরাতন কবুতর পালক, নতুন কবুতর পালক যারা রয়েছেন, সবাই জেনে থাকেন যে কবুতরের ওই যে পাকগুলো আর কি পগারগুলো কিন্তু 15 দিন পর পর ঝরে যায়, 15 দিন পর পর ঝরে নতুন একটা পগার আর কি নতুন হয়। তো আপনারা এভাবে গুনবেন যে উপরের দিকে যদি আমি গুনতে যাই 1 2 3 4 5 6 7 8, তো এটা হলো 8টি পগার রয়েছে আর দুইটি ঝরে গেছে। তো আমি যদি এভাবে ফু দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু একটা পগার নতুন গজাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, এখানে কিন্তু একটা নতুন পগার গজাচ্ছে।
তো এই কবুতরটি ডিম পাড়ার বয়স হয়ে গেছে। তো পগারগুলো কিন্তু পড়া শুরু হয় মূলত এই প্রথম থেকে। এখান থেকে কিন্তু পগারগুলো পড়া শুরু হয়। এখান থেকে পড়তে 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 পগারগুলো উপরের দিকে যখন লাস্ট পর্যায়ে চলে যায়, তখন কিন্তু কবুতরটা প্রাপ্ত ডিম পাড়ার বয়স হয়ে যায়। তো এভাবে আপনারা কবুতর বুঝবেন যে আমি যদি কবুতরটির অন্য পাকটি মেলি, তো অন্য পাকটি মেলেও কিন্তু সেম অবস্থা দেখবেন। এর নিচের দিকে যে পাকগুলো রয়েছে, পগারগুলো, আর উপরে যে বিভক্তটা রয়েছে, উপরের দিকে যদি গুনতে যাচ্ছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তো এটা কিন্তু আটটা রয়েছে। তো এটারও কিন্তু এখানে পগারগুলো গজাচ্ছে, দুইটা পগার। তো এই কবুতরটির যখন এই পগার দুইটি উঠে যাবে, তখন কিন্তু কবুতরটি ডিম পেড়ে দিবে। আপনারা যারা পুরাতন কবুতর পালক রয়েছেন, যারা নতুন কবুতর পালক রয়েছেন, পুরাতন কবুতর পালক অনেকেই জানে থাকেন যে কবুতরের যে পগারগুলো 15 দিন পর পর কিন্তু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। 15 দিন পর পড়ে যায়, আবার নতুন পগার গজায়। তো এই কবুতরটি এভাবে পড়তে পড়তে আপনারা সবাই জানেন, একটা কবুতর ডিম পাড়া হতে কিন্তু আপনার কবুতরের 6 মাস হওয়া লাগে নিম্নে। তো 6 মাস যখন হয়, তো 6 মাস হওয়ার পর কিন্তু ডিম পাড়ে। তো 15 দিন পর পর হতে হতে ওদের যখন 10টা পগার পরে নতুন পগার হয়, তখন কিন্তু কবুতরগুলো 10 পরে, মানে কবুতরগুলো তখন কিন্তু ডিম পাড়া শুরু করে। তখন কিন্তু কবুতরগুলো ডিম পাড়া শুরু করে। তো কবুতরটি সব পর ঝরে গেছে, তো এখন আর 10 নম্বর পর গজাবে। তো এখন কবুতরটি ডিম পারবে। ভিউয়ার্স, আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, যখন এই কবুতরটির যখন এদিকে তো পগারগুলো রয়েছে, তো এখানে যখন কবুতরটি পড়ে যেত, এখানে যখন কবুতরটি এই পগারটি যদি পড়ে যেত, তাহলে আপনারা উপর থেকে গুনবেন, উপরে দুইটা তো নাই, তো 3, 4, 5, 6, 7, তো 7। তারপরে এটা যদি পড়ে যেত, তাহলে আপনারা গণনা করতেন, উপর থেকে গণনা করবেন, উপর থেকে পগারগুলো গণনা করবেন যে কবুতরটি 7 নাম্বার পরে আছে, 7 নাম্বার পরে আছে। তো গণনা করার সময় কিন্তু উপর থেকে গুনবেন কয় পরে আছে, আর এমনি দেখতে গেলে নিচ থেকে কিন্তু গুনে যাবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কবুতরের পগার দেখে আপনারা বুঝবেন কিভাবে কতদিন পর কবুতর ডিম দিবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা বুঝে নিবেন, এভাবে দেখে বুঝতে পারবেন যে কি কতদিন পর কবুতর ডিম পারবে, এটা হলো সঠিক নিয়ম। তো এভাবে দেখে আপনারা বুঝে নিবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।